আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত সুধী, আপনারা আমার হাতে একটু ওষুধ দেখতেছেন, ginsina capsule. ইরেকটাইল ডিসফাংশনের জন্য বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও premature ejaculation, benign prostatic hyperplasia. অনেক রোগী আমাদের কাছে বলেন, ভাইজান দ্রুত পতন হয়ে যাচ্ছে, বিশেষ করে সহবাসের সময় দিতে পারি না, স্ত্রী হ্যাপি না। অনেকের আছে ধাতু ক্ষয়জনিত সমস্যা, অধিক স্বপ্নদোষ, বীর্যের ঘনত্ব নাই, বীর্যটা পাতলা হয়ে গেছে। এ জাতীয় সকল সমস্যায় জিনসিনা ক্যাপসুলটি বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি আপনারা কিভাবে খাবেন, কোত্থেকে সংগ্রহ করবেন, এর মূল্য কত, বিস্তারিত সকল তথ্য নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। দেখুন, ginsina capsule এটি ম্যানুফ্যাকচার করে থাকে বাংলাদেশের সুনামধন্য কোম্পানি এবনেসিনা ফার্মাকোলজি। যাদের দ্রুত বীর্যপাত, অধিক স্বপ্নদোষ কিংবা ঘন ঘন প্রস্রাব, অনেকে আছে হরমোনটা কমে গেছে, ইনব্যালেন্স হয়ে গেছে, বীর্যের শুক্রাণু নাই, বন্ধ্যত্বজনিত সমস্যা, সকালে একটি ক্যাপসুল খাবেন, রাতে একটি ক্যাপসুল খাবেন খাবার পর। এর কোনো সাইড এফেক্ট কিংবা পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা দেখুন, এটি হচ্ছে হার্বাল ডিভিশনের একটি ওষুধ, নন সাইড এফেক্ট মেডিসিন। যে কোনো বয়সের পুরুষরা এটি খেতে পারেন, এমনকি মেয়ে লোকও এটি সেবন করতে পারেন। এখন বলি এটি আপনারা কতদিন খাবেন। নিয়মিতভাবে 3 থেকে 4 মাস কন্টিনিউ সেবন করবেন, সকালে একটি ক্যাপসুল, রাতে একটি ক্যাপসুল। যাদের দ্রুত বীর্যপাতের সমস্যা, লিঙ্গটা নিস্তেজ হয়ে থাকে, ইরেকশন প্রবলেম, সহবাসের টাইমিং নাই, এমনকি অনেকের আছে বীর্যের ঘনত্ব কম, বীর্যটা পাতলা, স্ত্রী হ্যাপি না, এদের ক্ষেত্রে আমরা স্থায়ী সমাধান করতে এই ওষুধটি সহ 3 মাসের 3টা কোর্সের মাধ্যমে treatment করি। স্থায়ী সমাধান করতে আমাদের এক কোর্স ঔষধ হচ্ছে আমরা 4500 টাকা নিয়ে থাকি। প্রায় 7 থেকে 8 পদের ঔষধ থাকে, প্রত্যেকটি লক্ষণ অনুযায়ী ঔষধ দেওয়া হয়। যদি কেহ মনে করেন স্থায়ী সমাধান করতে চিকিৎসা নিয়ে ঔষধ গ্রহণ করবেন, হোয়াটসঅ্যাপ থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে সঠিক পরামর্শ চিকিৎসা দিতে চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।